ও মুরগি যা সদগাড়া দিয়েছেন, এটা কিরম চলছে ব্লগটা?
ভাই, মুরগির সদগার ব্লগ তো ভাই ট্রেন্ডিং ও চলতেছে, 7 মিলিয়ন পার হইছে।
ডলার কিরম আইছে?
এটার মধ্যে ডলার ভাই 150 ডলারের উপরে হইব দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই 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 বোন ভাই ভাই, ক্যামেরা কারো করো, ক্যামেরা কারো করো।
হ্যাঁ, কত দিছে, কত দিছে?
ক্যামেরা কারো করো। 500 দিছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে আসুন ফকির ব্লগ, এই যে ভাইয়া 500 টাকা দিছে। ভাই এনে কইতে আইছুন, আমার ব্লগ দেখে আইছুন?
হ্যাঁ ভাই, এই যে আইলেরা এই যে একটা সাত গাছ দিছেন, মুরগি সাত গাছ দিছেন যে, সেই ব্লগটা পাইছি ভাই, এরা মনে করেন আমি আইছি তারা লগে দেখা করবার।
তে বন্ধুরা, আমরা এই যে বইছি আজকে আমি কারবার লিগা ধরে নিগা 2 নম্বর সুতির ফার বড়ই গাছ তলে। এই ভাই আইছে আমার ব্লগ দেখিয়া 500 টাকা দিছে আজকে। ভাই আনে যে পয়সাটা দিছে, আনে কিন্তু যুদ্ধ ভর্তি করছি।
না ভাই, আমরা তো ওই মিসকিনরে পয়সা দেই, ভাল লাগছে, খুবই ভাল লাগছে, এনে করে পাইলাম। আমি ভিডিও দেখে আইছি, ভাবছি যে পাই না নাই, কিন্তু নাই হয় আছি আমার কপাল বালা।
আচ্ছা আচ্ছা। ও ভাই, দেখুন আমার দেওয়া যাইতেছে ক্যামেরা।
হ্যাঁ, দেখা যাইতেছে, এই যে স্পষ্ট দেখা যাইতেছে। শেষ নাই।
তা বন্ধুরা, আপনারা সবে ব্লগটা যারা যারা দেখতাছেন একটু শেয়ার করে দেবেন, এই বাইরে একটু দোয়া করে দেবেন। ভাই হাজারটা বিয়ে হচ্ছেন কি?
না ভাই, করছি না।
ভাই হাজারটা ঠাস করে দুইটা তিনটা বিয়ে এক লগে করে আলাপ।
আমি তো এটাই কই।
একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা যান ভাই, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
এই যে দেখতে আসুন, আমরা 2 নম্বর সুতির বার বইয়া বহির ব্লগ যে দেখতে আসুন, এটা কিন্তু এই যে বড় গাছ তলা, এই যে ক্যামেরাটা একটু আঙ্গাই দিছে, এই ধরুন পুংটা বড় ধরছে, আর 2 দিন পরে বালা বড় ফুল ছাড়তাছে।
গাছে বল দিয়ালছে।
কিছু একটা কই দে।
কিছু একটা কি কয়ে দেন বন্ধুরা, তাহলে ওই যে এটাই আর কি, আমরা যে ফকির ব্লগ, ফকির ব্লগ আইনারা বহুত দিন ধরে সাপোর্ট করতাছুন। তা এই গতিকে এই ধরুন আমরা দুই ভাই, এই যে এই যে এই যে এই যে
ওয়ালাইকুম সালাম।
বোন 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 মা বোন বোন, আমরা ব্লকের মাঝে। ও ভাই,
বেডি মানুষ,
ও মহিলা মানুষ। <laughs> আচ্ছা, আমরা ব্লগ রেগুলার দেহ না? হ্যাঁ, না ঠিক আছে, আমরা কত দিছি না?
রেগুলারে দেখি। 200 দিছি।
200, বাহ, দর্শকে দেখুন তাছেন 200 টাকা দিছে।
একটু ফোড়ায় কই দে, ফোড়ায় কই দে।
আচ্ছা, কোন চাচি আইনের কোন আমরা জোর জুলুম করছি?
না করছি না, আমরা এবার দেই ভিক্ষা।
এই যে ক্যামেরার দিকে চাই কোন, ক্যামেরার দিকে চাই কোন।
আমরা দেই ভিক্ষা ফকির মিসকিনেরে।
আচ্ছা, আইনা যে আমরা পয়সা দিছো, আইনার মন কিরম লাগতাছে?
খুব শান্তি লাগতেছে, আমরা মনে যত আইনারে দিছি।
<laughs> এতক্ষণ নির্ধারিত সময় আপনারা দেখতাছেন ফকির ব্লগ, আমরা আছি এই 2 নম্বর বড়ই গাছতলে।
হ্যাঁ, 2 নম্বর সুতির ভার।
ও, 2 নম্বর সুতির ভার বড়ই গাছতলে আছি। তা ঠিক আছে চাচি, যাই না হ্যাঁ।
এই যে, এই যে, এই যে, এই যে, আনের বিয়ে হয়েছে?
কি আমার বিয়ে হয়েছে না কি হয়েছে?
না চাচি, যাই
যাই। নিস না তা হুন যে। অত চরিত্র খারাপ করুন না যে।
চাচি যাই, অসুবিধা নাই।
রাহুন যে।
চাচি যাই, অসুবিধা নাই।
ভিক্ষা পাইতেন না, থাললে ঘুরবাই।
ও বা যান যান।
কোনো অসুবিধা নাই। বাঞ্চারে মানে চাচি ফট করে রাগ করতে হচ্ছে, রাগ সম্ভব আগে না।
ব্লকের মধ্যে তুমি বেটা জিগাইতেছো বিয়া হইছে নাকি? একটা লাইভের মধ্যে আছি, জিনিসটা ব্লগটারে তুমি নষ্ট করে দিতাছ, হ্যাঁ?
কেডা জানে বেডির সেইতে উঠবো।
সব ব্লগ ট্রেন্ডিং এর মধ্যে চলে, তোমার লাগে চলতেছে না। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখতাছো এই যে ভাই <laughs> সিকিউরিটি নিতে বাধ্য হইব আর কয়েকদিন পরে। আমরা ব্লগ অত্যন্ত ধরনের চলতেছে।
বন্ধুরা, এই যে ব্লগটা দেখতে আছেন, আমরা কিন্তু কামাই দুই হেন্দা আরম্ভ করছি। একটা হচ্ছে এই যে ব্লগ, আর একটা হচ্ছে বহিরের বৈশা।
হ্যাঁ।
কোনটা কস?
আমি তো এটাই কই, হাদিয়া হিসাবে মানুষের ধরুন শ্যাম্পু দিতাছে, মানুষের ফেস ওয়াশও দিতাছে, যে কোনো ধরনের হাদিয়াই আমরা লই না, কোনটা কও?
হ্যাঁ, ফেস ওয়াশ সেদিন একবার এই ফেস ওয়াশ দিয়ে গেছে, মুহ ঘষা থুয়ে মাথাত ঘষা মারছি, মাথার চুল গেছে ভাইকা।
<laughs> ঠিক আছে বন্ধুরা, আমরা এই ব্লগটা সবাই শেয়ার করে দিবেন। পেজটার নাম হচ্ছে ফকির ব্লগ। তা আমরা ভিক্ষা করি, এই যে ভিক্ষার থালি, এটা পয়সা আমরা মাথায় মারি না, এটা আমরা গরিব মিসকিনে দেয়া লাই। আমরা এই যে ব্লকের যে টেটো পাইতেছি, চলতাছি, কোনটা কও?
আমি তো এটাই কই।
রাখিয়া দেলা।
কাটতে দে, কাটতে দে, 3 মিনিট হয়ে গেছে না?
হ্যাঁ, কাটিয়া দে।
কাটতে দে।
ছাতার মতন বেটে নাকি জায়গায় বই তো বিয়া হইছে নাই ব্লকের মধ্যে।